প্রত্যেকটা মানুষের জীবনেই ছোটবেলার কিছু সুন্দর মুহূর্ত থাকে। এদেরকে দেখেই আমার ছোটবেলার অনেক মুহূর্ত মনে পড়ে যায়। ঠিক তেমনই যেমনভাবে এরা খেলা করছে, একটা সময় আমিও সারাটা দিন এভাবেই খেলা করে বেড়াতাম। এখন আর কখনো ইচ্ছা করে মাঠে আসা হয় না। হঠাৎ করে এদেরকে দেখে আমার খুব মাঠে যেতে মন চাইলো। মাঠে যেয়ে দেখি এরা সবাই ক্রিকেট খেলবে বলে পিচ তৈরি করছে। তো দেখে ভালোই লাগছিল। পুকুর থেকে জল এনে হচ্ছে কাদা করে সেখানে আবার স্লিপ দিচ্ছিল। মানে ছোটোবেলায় আমরা পুকুরে ঠিক যেমনটা করতাম ঠিক তেমনটা দেখে এদের অনেক ভালোই লাগছিল। আমিও অনেক মজা নিচ্ছিলাম। মানে এরা ছোটোবেলা কত সুন্দর, আমাদের ছোটোবেলা কত সুন্দর ছিল, হয়তো এদের থেকে বেশি সুন্দর ছিল। এরা তো এখন চার দেয়ালে ফোনেই বন্দি থাকে, এভাবে খেলাধুলা করার সুযোগই পায় না। সেই তুলনায় আমাদের এইখানে কিন্তু খেলাধুলা হয়, বাচ্চারা খেলাধুলা করে। প্রত্যেকটা দিন এরা এত মজা করে, এদের দেখলে অনেক ভালো লাগে। মাঝে মাঝে মনে হয় আমি ওদের সাথে এদের ভিড়ে সামিল হয়ে যাই, এদের সাথে খেলাধুলা শুরু করে দেই। কিন্তু সেই সময় আর কই, এখন আর খেলাধুলা তো দূরের কথা, বাসা থেকেই বেরোনো হয় না। এই মাঠেই ছোটোবেলায় কত খেলাধুলা করছি, কত সাপপিট্টু খেলেছি, কত জুতো চোরাচুরি খেলেছি, কখনো এই গাছ থেকে ও গাছে, এভাবে কত খেলা। এখন সব কিছুই স্মৃতি হয়ে আছে। বিকালে না ঘুমে খেলা করার জন্যে কত মার বকুনি শুনেছি, কত মার খেয়েছি, তবুও কখনো খেলা বন্ধ দেইনি। আর এখন একটা সময় যেয়ে আমাদের মতো এরাও খেলাধুলা বন্ধ করে দেবে। এখন খেলাধুলা করার থেকে এই ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা করা দেখেই বেশি মজা পাই, কারণ এখন তো আর খেলা করার বয়সই নাই। যদিও খেলাধুলার জন্য বয়স লাগে না, মানুষের মেন্টালিটির প্রয়োজন হয়। হয়তো বলা যেতে পারে আমার মেন্টালিটি এখনও আছে, আবার নাই। সেই সবাই যারা যারা খেলা করতাম এখন তাদের আর কোথাও খুঁজে পায় না। আর এরা তো বাচ্চা, এদের সাথে খেলাধুলা করতে মন চাইলেও ওরা আবার নিতে চায় না, বলে যে তুমি বড় আপু, তোমার সাথে খেলবো না, তোমাকে নিব না। বিভিন্ন রকম মজার বিষয় তো থাকেই। আর ওরা ওদের মতো খেলাধুলা করে, ওখানে আমার তো হয়ই না। আর এই যে কৌশানি, এ হচ্ছে আমাদের সবথেকে ছোটো বাচ্চা, অনেক দুষ্টু বাচ্চা। একে দেখলে বোঝা যায় যে এ কতটা দুষ্টু। তবে মূল উদ্দেশ্য হচ্ছে এরা খেলা করতেছে কিন্তু ক্রিকেট খেলবে, যার জন্যে এদের এত কষ্ট, এদের এত খাটুনি দেখে ভালো লাগছিল। আপনারা সবাই দেখছেন এদের খাটুনি, এদের কষ্ট যেন সফল হয়, এরা যেন এভাবেই সবসময় একসাথে থাকতে পারে, এভাবে যেন একসাথে খেলাধুলা করতে পারে, কখনো যেন এদের বন্ধুত্ব না ভাঙে, কারোর জন্যই না ভাঙে, সবসময় যেন এভাবেই একসাথে মিলেমিশে হাসি খুশিভাবে থেকে যেতে পারে। এদের ভিতর হঠাৎ করে কখন মারামারি হয়, কখন খেলাধুলা কখন মিশে যায় কেউ বলতে পারে না। এটাকেই বলে মনে হয় প্রকৃত বন্ধুত্ব। মারামারি। আমাদের সময় এমন ক্রিকেট খেলা ছিল না, এমন ফুটবল খেলা ছিল না, তবে বিকাল হলেই কেউ কিন্তু বাসায়ও থাকতো না।
আমাদের কাছে বাসায় থাকাটাই ছিল সবথেকে বেশি কষ্টকরের বিষয়, আর এদের কাছে এখন সবথেকে কষ্টকরের বিষয় হচ্ছে কষ্ট করে মাঠে এসে খেলাধুলা করা। কি আজব হয়ে যাচ্ছে না সবাই। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই কিন্তু সবার ছোটবেলা এভাবেই শেয়ার করতে পারেন আমাদের কাছে।